আমি কেমন করে সইব তোমার নীরব যন্ত্রণা, মাইরা ফালাইছে রে বন্ধু, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে বন্ধু, মাইরা ফালাইছে। কেডা ফালাইছে রে বন্ধু? লোকনাথ বণিক ফালাইছে। মাইরা ফালাইছে রে বন্ধু, মাইরা ফালাইছে। লোকনাথ বণিক আমারে মাইরা ফালাইছে, ফান সিটি আমারে মাইরা ফালাইছে, আমারে মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে বন্ধু, মাইরা ফালাইছে। লোকনাথ বণিক আমারে মাইরা ফালাইছে, ফান সিটি আমারে মাইরা ফালাইছে। এই লোকনাথ বণিক, এই ফান সিটি দুইটা পেজ, একটা হচ্ছে লোকনাথ বণিক, একটা হচ্ছে ফান সিটি। তো তুমি ভাই এমন ভিডিও এডিটিং করতেছ, কইয়া লাভ নাই। আমি বলে জঙ্গল হয়ে গেছি গা, আমি বলে নাইকলের চুলা হইয়া গেছি গা। কি ভিডিও করলাম রে ভাই মুনামুনির লগে, হনে আমি নাইকলের চুলা হয়ে যাইতেছি গা, জঙ্গল বলে যাইতেছি গা, লাইন বক্সের ক্রাশরে লইয়া। ওই সেন বাবু করতেছে এদিকে আবার ভিডিওটা কেন কল রেকর্ডিং কইরা ভিডিও বানাই দিছে, সাইরা হইয়া গেছে গা ভাইরাল। আর মানুষের যা রাস্তাটা বাইরে লই কয়, এ টিঙ্কু ভাই তোমার এটা কেডা কিতা বানাই দিয়েছে। আরে ভাই তোরা কইস না, লোকনাথ বণিক, ফান সিটি, সেন বাবু মিল্লা এরা যা আমারে করতেছে, যাওয়া চুল আসলো কত ভিডিও শেষ হইয়া যাইতেছে গা। আর কারে লইয়া ভাই এমনি এমনি নাচছিলাম একটু এমনি এমনি, আর ভাই ফান সিটি লোকনাথ বণিক এটা ভাইয়া যেন কিতা করছে আমি নিজেও কইতে পারতাম না। এই লাইন না লাইন না রে তুই কই, তোর বইনে কি নাচ দিল এটা ওখানে বলে তোর বলে আবার কাশ হয়ে গেছে বইন, মানুষে কইতেছে এটা কিতা, তুই কিছু কইতে না এই ব্যাপারে, হ্যাঁ তুই কিচ্ছু কইতে না। আর লোকনাথ বণিকের কথা তো কইলাম না। লোকনাথ বণিক তুমি তো কি ভিডিও এডিটিং করতাছ কনে ফান সিটির মধ্যে গিয়া, তো বালা করে ভিডিও এডিটিংটা একটু বালা করে শিখো, এমনি মুসলাই মুসলাই নাট বলতে যেমনি এমনি মুসলানি দেয় এমনি শিখো, শিক্ষা শিক্ষা দৌ। আচ্ছা কিতা এর তো কোনো মিল হইতাছে না লোকনাথ বণিকের। মিম দিয়ে বানাইতেছ বালা বালা নাইকলের চূড়া ওই জঙ্গল দিতেছে গা, কিতা কিতি কইয়া লাভ নাই, কইয়া লাভ হই না। লোকনাথ বণিক ভালো করে ভিডিওটা এডিটিং কইর ফান সিটির মধ্যে গিয়া, না শিখলে আমারে কইও এডিটিং কইরা দেবো। তুমি আবার ক্রিয়েটার হয়ে গেছো। আর সেন বাবু তো একালে রেকর্ডিং ফাইল আর দেরি করে না, বাচ্চা দামেরা দেয় ফেসবুকে। আর মানুষে কয় আমার জিঙা এটা কি হইছে কি হইছে, আমি তো জানি না। সেন বাবু আর লোকনাথ বণিকের মানুষের জিঙাইব আমি একদমই জানি না। আর মুনামুনি রে আর লাইনের ফাইলে মানুষ চেঁচা দিব কইছে, কিতা শুরু করছে এটা। লাইন না কয়েকটা লাইন কয়ে this, public আমার জ্বালাই লইতাছে বুঝছস।